হইলো হরিনগর মেইন প্রপার বাজার। আমরা এখানে গতকালকে মূর্তি বিসর্জন করার লাগি আইছি, বিসর্জন করার লাগি আইছি। এটা হইলো বাজার, আমরা যেটা কমিটি হইলো এটা হইলো হরিনগর বস্তি। তখন যখন আমরা আইছি বিসর্জন করার লাগিয়া, আমরা একটা প্রসেশন করি সব বছরে। প্রসেশন করার সময় বর্মন কিছু মানুষ আর কি তারার মূর্তি লইয়া আইছে। আওয়ার পরে দেখি আমরা মেইন প্রপার বাজারে যে কাটাম আছে, কাটামের মধ্যে তারা আক্রমণ করিয়া গাড়ি ধাক্কাধাক্কি করিয়া দোকান ধাক্কাধাক্কি করে। দোকান ধাক্কাধাক্কি করার পরে আমরা সাইড করছি গাড়ি, সাইড করার পরে আমরার গাড়ির মধ্যেও তারা মারছে। মারার পরে মূর্তি একটা, আমরা মূর্তি, দুর্গার মূর্তির হাত ভাঙছে, মা দুর্গার হাত ভাঙছে তারা। আর এক নম্বর আসামি হইল জ্যোতিষ বর্মন, বেঙ্গলর ছেলে জ্যোতিষ বর্মন, হে উগ্রবাদী, হে এক নম্বর, হে হাফলং থাকে, হে উগ্রপন্থী, হে মার্ডার করতো করি এখানে আইছে তার প্ল্যান লইয়া, তার লগে বন্দুক আসলো কালকে, হে আইয়া এখানে বাজারে মার্ডার করতে চায়। তারপরে আমরা যখন আমরা তো মারিত গেছি না, কেনে আমরা মারিত গেলে তারা একটা ঘুরিয়া গেল না অনে। এখন পর্যন্ত আমরা গতকালকে নিয়ে এফআইআর করা হয়েছে, এটা নিয়ে আমরা মূর্তি বিসর্জন করা হয়েছে না রাখা হয়েছে। কেনে তারার উপদ্রবে আমরা দোকানপাট ভাঙচুর হয়েছে, সুশান্ত দেবের দোকান ভাঙ্গা হয়েছে, আশিসের বউরে মারা হয়েছে, তারপরে সত্যম কইয়া তারে পিটিয়া বেজান মারা হয়েছে। আমরা আটকাইছি, আমরা আটকানিত যাই তারা আমরা মুরব্বীরে মারে। চিত্তরঞ্জন দাস আমার কাকু, তানের হাত ভাঙছে তারা মারিয়া। আমরা যখন গেছি আমরা মারতাম, তখন মুরব্বীরা কইছে, "না মারিও না, আমরা এটা এফআইআর করমু।" তারপরে আমরা দুইটা এফআইআর করছি, একটা হরিনগর বাজারে এফআইআর, একটা হইলো হরিনগর বস্তি দুর্গাপূজা সর্বজনীন কমিটি একটা এফআইআর করছি। পুলিশে কইছে তারা 2 ঘন্টার ভিতরে অ্যারেস্ট করতো। গতকালকে রাত্রে আমরা 1টার সময় এফআইআর করছি, এখন পর্যন্ত এফআইআর এর কোনো মানে নির্দিষ্ট কিছু তারা জানাইছে না। এখন আইয়া তারা বারবার খালি কয়, "মিছিল করিলাও, মিছিল করিলাও।" কেমনে মিছিল করতাম আমরা? মিছিল করিলাও। আমরা কিতা পায়ের নিচে মাটি নাইনি? আমরা কিতা লেংটা নি? আমরা মা বোন নাইনি? তারা এখানে আইয়া ইয়ে করতো। আমরা এখন তো প্রশাসনে না পারলে আমরা এখন গিয়ে তারা কিতার লাগি এরকম করে 2 দিন পরে পরে? আর কয় ডিমারাজি করতো। কি ডিমারাজি? পাঁচগু মানুষ তারা বর্মন, আর আইয়া কয় ডিমারাজি করতো। কি ডিমারাজি, ডিমারাজি করে? আমরা এলাম কাছাড়ের মানুষ, আমরা জন্ম মাটি এখানে, তারা আইয়া কয় তারা ডিমারাজি করতো। আমরা যত সময় পর্যন্ত আমরার আসামি অ্যারেস্ট হইছে না, আটজন আসামি দেওয়া হয়েছে, আটজন আসামি যদি অ্যারেস্ট হয় না, আমরা আন্দোলন করবো। কিন্তু প্রশাসনে 2 ঘন্টার ভিতরে যদি এটার জবাব দেয় না, আমরা নিজে বাধ্য হইমু রাস্তায় নামতে। আমরার মা বোন ঘরে আছে, আমরার গাড়ি ভাঙছে, দুর্গা মার, স্বয়ং দুর্গা মার হাত ভাঙছে। তারা হিন্দু নি না তারা কিতা? তারা দেখাইতে লাগবো। 10 লক্ষ টাকার জরিমানা আছে আমরার, 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ হয়েছে আমরার হরিনগর বাজারে। সব দোকানপাটের জিনিস নষ্ট হয়েছে, আমরার গাড়ি ভাঙছে, 60,000 টাকা গাড়ির দাম আছে। এই গাড়ি আমরার 10 লাখ টাকার ডিমান্ড যদি তারা পুরা করে, আমরার লগে মিছিল করুক, নাইলে আমরা মিছিলে যাইতাম না। মূর্তি লাগে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবো, কোনো প্রশাসন এখানে করতে পারতো না। এটা হইলো আমরার দাবি। আর যদি 2 ঘন্টার ভিতরে আয় না, আমরা ঘরে ঘরে গিয়া তারার